Welcome back Bhutbhishon horror podcast চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শুভ। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে নির্বিঘ্নে আছো। তোমরা জানো যে আমাদের চ্যানেলে আমরা পূর্বে ঘটে যাওয়া কিছু সত্যি ভৌতিক ও অলৌকিক ঘটনা পাঠ করে শোনাই, আর এই সমস্ত ঘটনাগুলো সপ্তাহে দুটো করে আপলোড করে থাকি। তো বেশিরভাগ টাইমে আমরা প্রতি শনি ও মঙ্গলবারে আপলোড করি, কিন্তু আজকে একটা বিশেষ প্রবলেমের জন্য আজকে বৃহস্পতিবার দিনে কিন্তু ঘটনা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। তো আজকেও একটি হাড়হিম সত্যি ভৌতিক ঘটনা কিন্তু তোমরা শুনতে পারবে। আর এই ঘটনাটি আমি শুনেছি কিরণদার কাছ থেকে ফোনের মাধ্যমে। তো আজকে এক্সট্রা কোনো কথা বাড়াতে চাইছি না, কারণ ঘটনাটা কিরণদার কাছ থেকে শোনার পর থেকেই তোমাদের সাথে শেয়ার করবো জন্য খুব এক্সাইটেড হয়ে আছি। তো মাঝে একটা এপিসোড বিশেষ কারণে মিস করে গেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এর জন্য অনেকে হয়তো ভাবছো যে ঘটনা কেন আসছে না। তবে আমি আশা করি যে এই ঘটনাটা শোনার পর কারো আর কোনো আক্ষেপ থাকবে না। তো বন্ধুরা, চলো আজকে ঘটনাটা শুনে নাও, যেটা কিরণদার কাছ থেকে আজকে আমি শুনেছি। তো ঘটনাটা আমি যেভাবে শুনেছি সেটা একটু ন্যারেটিভ করে তোমার সঙ্গে শেয়ার করছি। তো বেটার এক্সপিরিয়েন্সের জন্য তোমরা কিন্তু কানে হেডফোনটা লাগিয়ে নিতে পারো। শুরু করছি আজকের গায়ে কাঁটা দেওয়া সত্যি ভৌতিক ঘটনা, অশরীরীর ঢাকি। আমার ছোটবেলার বন্ধু জয়প্রকাশ মিত্র কর্মসূত্রে বিদেশে থাকে। ইউএসএতে একটা ফার্মা কোম্পানিতে জব করছে। 4-5 বছর বাদে বাদে এখানকার বাড়িতে আসে। ওদের বাড়ি আর আমাদের বাড়ি একটা পাড়ার তফাৎ ছিল শুধু। তো ছোটবেলা থেকে দেখতাম ওদের বাড়িতে যাবতীয় সব পূজা লেগেই থাকতো। ওদের বাড়িটা অবশ্য বিশাল ছিল, আর বাড়ির সাথে লাগোয়া মন্দির ছিল। তো সেই মন্দিরও কিন্তু ছিল দেখার মতো। তো যে সময়ের ঘটনা বলছি সেটা 1987-88 সালের ঘটনা হবে। জয়ের বাড়িতে তখনকার দিনেও আগেকার ওদের যারা পূর্বপুরুষ ছিল তাদের সময় থেকে সুদের ব্যবসা ছিল। তো ওর ঠাকুরদাদা, ওর বাবাও কিন্তু সেই ব্যবসাটা করতো। তো ঠাকুরদাদা কিন্তু তখনও বেঁচে ছিল, ওর সমস্ত হিসাবপত্র ওর বাবাই করতো। তো ঠাকুরদার কাছে বসে থাকতো। ওই পুজোর যেখানে মন্দির ছিল সেই মন্দিরের উত্তর দিকে একটা ঘরে কিন্তু ওরা বসে কিন্তু সেই হিসাবপত্র কিন্তু করতো। তো জয় আর আমার বয়স তখন ওই 13-14 বছর বয়স হবে। তো সেই সময় খেলার জন্য আমি জয়দের বাড়িতেই বেশিরভাগ সময় যেতাম। তো জয়েরও একটা কাকাতো ছোট বোন ছিল, সে আর আমরা দুজন বন্ধু, তো এই তিনজন মিলে খেলতাম।
তো এক সময় একবারে ওদের বাড়ির ছেলের মতোই হয়ে গেছিলাম আমি। ওরাও কোনোদিন আলাদা মতো করে দেখতো না। তো মাঝে মাঝে এমন হতো যে স্নান খাওয়া পর্যন্ত ওর মা আমাকে করিয়ে দিত। আর আগেই বললাম যে ওদের বাড়িতে পূজা লেগেই থাকতো। তাছাড়া বাড়ির যে মন্দির ছিল তাতে মা কালীর পুজো হতো রোজ সকালে, আর সন্ধ্যায় আবার ভোগ আরতি হতো। তো ওদের ওই মন্দিরে পুরোহিত আর ঢাক বাজানোর জন্য একজন করে তো ছিলই, এছাড়া পূজা অর্চনা করার বাদ দিয়েও মন্দিরের পরিচর্যা করার জন্য আরও অনেক লোক ছিল। তো সমস্ত কাজকর্ম হয়ে যাওয়ার পরে কিন্তু যে যার মতো আবার চলে যেত বাড়িতে। তো বলে রাখি, আদার্স আর যা পূজা হতো সেগুলো তো হতোই, সেগুলো ছাড়া অনেকে মানত টানত করতো, সেই পুজোগুলো কিন্তু হতো। তো যেই পূজাই হোক না কেন মন্দিরে যারা কাজের দায়িত্বে থাকতো ওরাই সবটা মিটিয়ে নিত। তো এই সব কিছু যা বললাম সেগুলো কিন্তু আমি ওদের বাড়িতে যখন যেতাম খেলতে সেই সময় কিন্তু আমি নিজের চোখে দেখেছি। তো পুরোহিত আর যিনি ঢাক বাজাতেন, সাথে যারা মন্দিরে পরিচর্যা করতেন, জয়ের বাবাকে দেখতাম মাসের শেষে ওনাদের কিছু কিছু করে টাকা দিতেন। তো মন্দিরের যিনি পুরোহিত ছিলেন ওনার বাবা বেঁচে থাকতে মন্দিরে পুজো করতেন, পরবর্তীতে ওনার ছেলেই কিন্তু পূজাটা শুরু করেন। আর যিনি ঢাকি ছিলেন ওনার বয়স সে সময় 65-70-এর মতো ছিল, তার চেয়ে কম হবে না। তো এই যে ঢাকি ছিল ওনাকে ঘিরেই কিন্তু আজকের এই ঘটনাটা তোমাদেরকে শেয়ার করছি। জানি না তোমাকে ঘটনাটা কতটা বিশ্বাস করাতে পারবো, তবে আমি নিজেই এই ঘটনার একটা পার্ট হয়েছিলাম, তো তাই আমি পুরো ঘটনাটা ভুলতে চাইলেও ভুলতে পারি না। তো যেই ঢাকির নাম বলছি সেই ঢাকির নাম ছিল সজল রায়। গ্রামের বেশিরভাগ লোকজনই ওনাকে সজুবাবু বলেই ডাকত। লোকটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন স্বভাবের ছিল, আর মন্দিরের কালী মায়ের প্রতি তার অগাধ আস্থা ছিল। এটা তার সব কাজকর্ম দেখলেই বোঝা যেত। আর তার ঢাক বাজানোর প্রশংসা আশেপাশের গ্রামের লোকেরা শুধু না, যারাই শুনতো প্রশংসা না করে পারতো না। এই সজল ঢাকির বাড়ি ছিল আমাদের গ্রামের পশ্চিম দিকের দুটো গ্রামের পরে। সে সময় গ্রাম কারেন্টের কোনো কিছু ছিল না। সন্ধ্যা হলেই বাড়িতে বাড়িতে হ্যারিকেন, লম্ফ এইসবই জ্বলত। তো এই বৈশাখের প্রথম দিনেরই ঘটনা। মন্দিরে লক্ষ্মী গণেশের পূজা হওয়ার কথা। তো মন্দিরে পুরোহিত এসে সব কিছু জোগাড় করা কমপ্লিট হয়ে যায়, কিন্তু ঢাকই আসে না।
তখনকার দিনে তো আর ফোনের ব্যবহার ছিল না, খবর নিতে হলে ওই হেঁটে হেঁটে না হলে গরুর গাড়ি মোষের গাড়ি করে যেতে আসতে হতো। তো সেদিন পূজা শেষ হওয়ার মোটামুটি 10-15 মিনিটের পরে ওই ঢাকি হাজির হয়। তো সেদিন ওনার দেরি হওয়া নিয়ে বেশ খানিকক্ষণ আলোচনাও চলে। দুর্ভাগ্যবশত সেদিন এমন একটা ঘটনা ঘটে যেটা মনে হলেই গায়ে কাঁটা দেয়। মন্দিরের ভেতরে মাঝ বরাবর একটা ঝাড়বাতি লাগানো ছিল। তো হয় কি, ঢাকি লেট করে আসলেও সে তার ওই ঢাকটা কিছুক্ষণ বাজিয়ে সেটা রেখে দিয়ে মাকে প্রণাম করার জন্য সেই ঝাড়বাতিটার নিচে যখন আসে, ঠিক তখনই কেমন করে যেন ঝাড়বাতিটা ছিঁড়ে ঢাকির একদম মাথার উপরে পড়ে। আমি আর জয় তখন মন্দিরের বারান্দাতে বসে প্রসাদ খাচ্ছিলাম। তো ঝাড়বাতিটা ওনার মাথার উপরে পড়ার সাথে সাথে তিনি কিন্তু অজ্ঞান হয়ে যান। মাথা ফেটে ভীষণ রকম রক্তপাত হওয়ার ফলে কিছুক্ষণের মধ্যেই মারা যান। তো হঠাৎ এরকম অস্বাভাবিকভাবে ঝাড়বাতিটা ছিঁড়ে পড়ার কোনো কারণ খুঁজে না পাওয়া গেলেও অস্বাভাবিক ঘটনা শুরু হয় সেই ঘটনার পর থেকেই। এরপরে যে ঘটনাটি বলছি সেটা আমার শোনা, আমার সেই বন্ধুর বাড়িতে হয়েছিল। কি, রাতে সবাই যখন ঘুমিয়ে যেত, মানে ঘুমানোর পরে ওদের বাড়ির ওই মন্দির থেকে হঠাৎ হঠাৎ করে ঢাকের আওয়াজ শুরু হতো। তো শুরুর দিকে বিষয়টাকে গুরুত্ব না দিলেও ঘটনাটা যখন দিনের পর দিন হতে থাকে তো সবার মনে কিন্তু কৌতূহল হয় যে ব্যাপারটা কি ঘটছে। তো শুরুতে ওরা বুঝতে পারেনি যে ঢাকের আওয়াজটা ওদের ওই মন্দিরের ভেতর থেকেই আসতো। ওরা ভাবতো যে হয়তো অন্য কোথাও হয়তো কেউ ঢাক বাজাচ্ছে আর সেটার আওয়াজই হয়তো সবার কানে আসে। তো জয়দের বাড়িতে রাতে দুজন মাঝ বয়সী লোক পাহারার জন্য থাকতো। তারা যেহেতু মন্দিরের প্রায় কাছাকাছি থাকতো, সেজন্য তারা কিন্তু এই আওয়াজটা স্পষ্ট বুঝতে পারতো যে সেটা মন্দিরের ভেতর থেকেই আসে। ওরা 3-4 দিন মন্দিরের ভেতর থেকে ওরকম আওয়াজ পাওয়ার পরে টর্চ দিয়ে দেখেছিল যে ভেতরে কেউ আছে কিনা, কিন্তু তারা কোনোদিনই কোনো কিছুই নজর আন্দাজ করতে পারছিল না। তো 3-4 দিন দেখার পরেও যখন তারা ভেতরে কাউকে দেখতে পেত না, তারা কিন্তু ভয় পেতে শুরু করে। একবার এমনও হয়েছিল দুজন গার্ডের সাথে যে আওয়াজ পেয়ে তারা মন্দিরের বারান্দার কাছে গেছে, যখন পৌঁছে গেছে আওয়াজ বন্ধ হয়ে যায়। ভেতরে তারা আলো ফেলে দেখে যে কেউ আছে কিনা, তো দেখা যায় কেউই নেই। কিন্তু তারা স্পষ্ট সেই মন্দিরের ভেতর থেকে আওয়াজটা আসতে দেখেছিল, শুনেছিল আর কি।
যখনই গার্ড দুজন ফিরে যেতে নেয়, আবার ওই ঢাকের আওয়াজটা শুরু হয়। তো বলে রাখি, এই যে আওয়াজটা তারা শুনতে পেত, এই ঢাকের তালটা, সেটা কিন্তু তাদের পরিচিত ছিল। কারণ জীবিত অবস্থায় যখন এই সজল ঢাকি ঢাক বাজাতো, সেই ঢাকের তালটা কিন্তু এই আওয়াজটা যেটা হতো সেই ঢাকের একদম হুবহু। তো জয়ের ঠাকুরদাদাও বেশ কয়েকদিন ঘুম থেকে উঠে বাইরে মন্দিরের কাছে চলে আসতো ঢাকের ওই আওয়াজটা শোনার পরে, কারণ ওই আওয়াজটা কিন্তু ওনারও খুব পরিচিত ছিল। তো উনি এসে গার্ডদেরকে জিজ্ঞাসা করতেন যে ব্যাপারটা কী, কোথা থেকে আওয়াজটা আসছে। তো সেই গার্ডরাও কিন্তু ওনাকে জানায় যে মন্দিরের ভেতর থেকেই তারা কিন্তু সেই আওয়াজটা পায়। এরপরে সবার আর বুঝতে বাকি থাকে না যে মন্দিরের মধ্যেই সজল ঢাকির অস্বাভাবিক মৃত্যুর কারণেই তারপর থেকেই ঘটনাটা ঘটছে। তো পরবর্তীতে সজল ঢাকির আত্মার শান্তির জন্য নানা রকম পূজা অর্চনাও তারা করে। তারপরে অনেক দিন যাবৎ কিন্তু সেরকম কোনো অস্বাভাবিক ঘটনা তারা বুঝতে পারে না। তবে গত 2017 সালে ঘটা একটা ঘটনা জয়ের সাথে ঘটে। ইউএসএতে ও যেখানে থাকে, আর সেই ঘটনাটা কিন্তু আমার সাথে শেয়ার করেছিল। তো আজকে সেটাই তোমাকে শেয়ার করছি। তুমি জেনে থাকবে যে ইউএসএতেও কিন্তু অনেক বাঙালি আছে যারা দুর্গাপূজাটা কিন্তু ধুমধাম করে সেখানে পালন করে। তো 2017 সালে সেরকমই দুর্গাপূজার সময়ে বেশ কয়েকটা বাঙালি ফ্যামিলি যারা ওখানে থাকতো, ওরা পূজার সব আয়োজন করেছিল। তো সব ঠিকমতো অ্যারেঞ্জও করে তারা। কিন্তু সপ্তমীর রাত থেকেই একটা বিপত্তি ঘটে। যে ঢাকিকে তারা ঠিক করেছিল, দুপুরে বাড়ি যাওয়ার পরে সন্ধ্যার সময় থেকে তাকে আর ফোনে পাওয়া যাচ্ছিল না। তো যে অ্যাড্রেসটা সেই ঢাকি দিয়েছিল, মানে যেখানে সে থাকতো, সেখান থেকে মেট্রোতে করে 15 মিনিটের রাস্তা ছিল, মানে যেখানে পুজো মণ্ডপটা ছিল জয়দের। তো জয় ছিল কমিটির ম্যানেজমেন্টের দায়িত্বে। ঢাকির অনুপস্থিতি দেখে জয়কেই সেই ঢাকির সঙ্গে যোগাযোগ করতে হয়। তো ফোনে ওনাকে না পাওয়া গেলে ওর দেওয়া অ্যাড্রেসেই জয়কেই যেতে হয়। সেই অ্যাড্রেসে যাওয়ার পর জয় জানতে পারে দুপুরে তাদের পূজা মণ্ডপ থেকে বাড়ি আসার পরেই সে নাকি অস্বাভাবিকভাবে মারা যায়। যেহেতু বাড়ির কেউ জানতো না যে কোথায় পূজার কাজ সে নিয়েছিল, সেই জন্য তারা জানাতে পারেনি সেই ঘটনার কথাটা যে সে অস্বাভাবিকভাবে এভাবে মারা গেছে। তো যাই হোক, সপ্তমীর পূজা ঢাক ছাড়াই করতে হয়। তো এরপরে যে ঘটনাটা আমি বলবো সেটা এই গোটা ঘটনাটা সবথেকে ভয়ঙ্কর পার্ট। আর এই ঘটনাটাও কিন্তু আমি জয়ের থেকেই জেনেছি।
পূজার সময়ে জানোই বেশ অনেক রাত পর্যন্ত আড্ডা চলে, শুধু আমাদের এখানে না, বাকি যে দেশগুলোতে যেখানে ভারতীয় বাঙালিরা থাকে সব জায়গাতে কিন্তু একই রকম হয়। সপ্তমীর পূজা পার করে অনেক রাতের দিকে জয় ঘুমোতে যায়। শুয়ে রয়েছে, এমন সময় জয়ের ফোনে একটা ফোন আসে। পূজা কমিটিতে যে সমস্ত সমবয়সীরা ওরা ছিল ওদের মধ্যে থেকেই ফোনটা আসে। ওরা বলে যে কারো নাকি ঘুম আসছে না, তো সবাই নিজের নিজের ঘর থেকে সেই পুজো মণ্ডপে যেন আসে, রাতে কেউ আর ঘুমাবে না, সারা রাত গল্প করবে। তো জয় করে কি, সবার কথা মতো রাতের পোশাকেই বেরিয়ে পূজা মণ্ডপের কাছে যাওয়ার জন্য বেরোয়। তো ও যে বিল্ডিংয়ে থাকতো ওর ফ্ল্যাটটা ছিল 23 নম্বর ফ্লোরে। ঘর থেকে বেরিয়ে লিফটের কাছে এসে দাঁড়িয়েছে, দেখে লিফটটা একদম গ্রাউন্ড ফ্লোরের দিকে যাচ্ছে। তো মোটামুটি তখন রাত্রি 1:30 মতো বাজছিল। লিফট ওই সময় ফাঁকাই থাকে আর চারিদিকেও মোটামুটি আওয়াজ কমে গেছে। লিফটটা গ্রাউন্ড ফ্লোর থেকে ওপরে আসতে থাকে। হঠাৎ তার কানে মৃদু মৃদু ঢাকের আওয়াজ আসতে শুরু করে। লিফটটা যত উপরের দিকে আসছিল ঢাকের আওয়াজটা তত বেশি জোরালো শুনতে পাচ্ছিল জয়। তো 22 নম্বর ফ্লোরে আসার পর নাকি লিফটটা থেমে যায়। প্রায় 10 মিনিট পর 23 নম্বর ফ্লোরে লিফটটা এসে দাঁড়ায়, কিন্তু তার গেটটা কিন্তু খুলছিল না। লিফটের ভেতর থেকে তখনও কিন্তু ঢাকের আওয়াজ পাওয়া যাচ্ছিল। তো অনেকক্ষণ পরেও যখন গেটটা খুলছিল না লিফটের, জয় কিন্তু একটা জোরে করে লিফটের দরজায় একটা লাথি মারে। তখনও পর্যন্ত ঢাকের আওয়াজটা সে কিন্তু পাচ্ছিল। তো লাথি মারার সাথে সাথে সেটা কিন্তু স্তব্ধ হয়ে যায়। হঠাৎ করে লিফটের দরজাটাও খুলে যায়। তো আশ্চর্যের বিষয় তখন ঘটে, মানে ভৌতিক বা অস্বাভাবিক বা সুপার ন্যাচারাল যাই বলো না কেন, সেই ঘটনা ঘটতে শুরু করে জয়ের সাথে। লাথি মারার সাথে সাথে লিফটের দরজাটা খুলে যায়। দেখা যায় দুটো ঢাক আর সাথে ঢাকের কাঠি সেই লিফটের ভেতরে। হঠাৎ করে ঢাক দেখতে পেয়ে জয় চমকে ওঠে, কারণ কিছুক্ষণ আগে পর্যন্ত সে ঢাকের আওয়াজ পাচ্ছিল, যেটা লিফটের মধ্যে থেকে আসছিল। কিন্তু অস্বাভাবিক বিষয় হলো, ঢাক আর ঢাকের কাঠি লিফটের মধ্যে থাকলেও একটা মানুষজন কিন্তু সেই লিফটের মধ্যে ছিল না। তাহলে ঢাকটা বাজাচ্ছিলই বাকে? এই সাত পাঁচ ভাবতে ভাবতে জয় লিফটের ভেতরে যায়। ওর যাওয়ার কথা ছিল গ্রাউন্ড ফ্লোরে, কিন্তু অবাক করা বিষয় হলো লিফটটা কাজ করা বন্ধ করে দেয়। জয় গ্রাউন্ডের বাটনে প্রেস করার পরেও সেটা গ্রাউন্ডের দিকে না গিয়ে ওপরের ফ্লোরের দিকে যেতে শুরু করে।
হঠাৎ বন্ধ লিফটের মধ্যে ঢাকের আওয়াজ আবার শুরু হয়। কোনো মানুষজন ছাড়াই সেই ঢাকটা যেন বাজতে শুরু করে। তো 33 নম্বর ফ্লোরে গিয়ে লিফটটা কিন্তু থামে, কিন্তু কাউকে কিন্তু লিফটে, কেউ যে লিফটে উঠবে সেটা কিন্তু দেখা গেল না। লিফটের দরজাটা আবার বন্ধ হয়। হঠাৎ জয়ের ফিল হয় 3-4 জন লোক উঠলে যেমনটা হয় তেমন, কিন্তু লিফটের ভেতরে কেউ ছিল না। তা সত্ত্বেও জয়ের মনে হয় কেউ যেন তার বাঁ কাঁধে হাত রাখল আর বলল, দাদুরে, এই বুড়াটাকে নিয়ে চল, তোদের পূজায় ঢাক বাজিয়ে দেব, যেমনটা তোদের বাড়িতে মন্দিরে বাজাতাম। এই বলে এই ঢাকটা আবার তাল নিয়ে বাজতে শুরু করে। তো ঢাকের তালটা কিন্তু জয়ের ভীষণ পরিচিত লাগে। আর তখনই জয়ের মনে পড়ে যায় তাদের বাড়ির মন্দিরে সেই ঢাকির কথা, যে ওদের বাড়ির মন্দিরে ঢাক বাজাতো আর যার মাথার উপর ঝাড়বাতি পড়ে অস্বাভাবিকভাবে মৃত্যু হয়েছিল। চোখের সামনে হঠাৎ করে সেই লোকটির ছায়া ভেসে ওঠে। জয় স্পষ্ট দেখতে পায় ছোটবেলার সেই বুড়ো লোকটাকে, যে তাদের বাড়ির মন্দিরে ঢাক বাজাত। সে আরও দেখে সেই লোকটির মাথায় আঘাতের চিহ্ন আর মাথা থেকে ঝরঝর করে রক্ত পড়ছে। মুহূর্তের মধ্যেই সে অবয়ব কিন্তু আবার মিলিয়ে যায়। লিফটটা ততক্ষণে গ্রাউন্ড ফ্লোরে পৌঁছে গেছিল। জয় বুঝতে পারছিল না যে সে কি করবে। চোখের সামনে এরকম দৃশ্য দেখার পর আর কানে শোনার পর যতই সাহসী মানুষ হোক না কেন ভয় পাওয়াটা কিন্তু স্বাভাবিক। তো 23 নম্বর ফ্লোরে ওর ঘর আর গ্রাউন্ড ফ্লোরে 150 মিটার পরে পূজা মণ্ডপ, যেখানে তার পরিচিত সব বন্ধু বান্ধবরা ওখানে রয়েছে। তো সে বুঝতে পারছিল না যে সে যাবে না কোথায়। লিফটের মধ্যেই 2 মিনিট ওরকম ভয়ে পাথরের মতো হয়ে থাকে। এরপরে হঠাৎ করে দৌড় দিয়ে সে ওই পূজা মণ্ডপের দিকে যায়। সেখানে যাওয়ার পরে ভীষণ রকম হাঁপাতে থাকে। সবাই ওকে জল টল খাইয়ে ফ্যানের নিচে বসিয়ে তারপরে এই ঘটনাটা শুনতে পারে। তো সেদিন রাতে জয়ের মারাত্মক রকম জ্বর আসে। মেডিসিন দেওয়া হলে কোনো মতে জ্বরটা কমে না। পরদিন সকালে বাড়ির সবাইকে ঘটনাটা বলার পরে সবার সিদ্ধান্ত হয় ব্রাহ্মণকে ডেকে সেই ঢাকির পিণ্ডিদানের ব্যবস্থা করা হবে। কথা মতো তারা সেটা করেও। তো পরে আর কোনো সমস্যা হয়নি। আর এই ঘটনাটা ও আমার সাথে শেয়ার করে 2018-তে যখন ইন্ডিয়াতে আসে। তো এই ছিল অশরীরী ঢাকির ঘটনা।
তো বন্ধুরা, তোমরা যারা ঘটনাটা শুনলে, যেটা কিরণদা আমার সাথে শেয়ার করেছে, তো তোমরা থাম্বনেল দেখে অনেকে হয়তো ভাবছো যে এই কিরণদা সেই কিরণ মানে বঙ্গাই কিরণ দত্ত কিনা। তো তোমাদের বলে রাখি যে এটা সেই না, এই কিরণদার বাড়ি ধূপগুড়িতে, আমাদের চ্যানেলের নতুন সদস্য। তো যাই হোক, দাদার পাঠানো ঘটনাটা আমার কিন্তু ভীষণ ভয় লেগেছে, মানে যার জন্য কিরণদা তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এরকম ভয় পাওয়ানোর জন্য। ঘটনা খুবই ভালো লাগলো, খুবই রোমহর্ষক। ধন্যবাদ আমার সাথে এরকম দুটো ঘটনা শেয়ার করার জন্য। মানে আমি আশা করব যে ভবিষ্যতে আরও কোনো ঘটনা তোমার থেকে জানতে পারবো। তো বন্ধুরা, ঘটনাটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও, আর এটাও জানিও যে কে কোথা থেকে শুনছো। তোমাদের কাছে আরও একটি অনুরোধ করব যে ঘটনাটি শুনলে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো আর নোটিফিকেশানটা অন করে দিও, যাতে ঘটনাটা আপলোডের সাথে সাথে সেটা তোমরা শুনতে পারো। আর তোমরা প্লিজ চ্যানেলের লিঙ্কটা একটু পরিচিত সবার সঙ্গে একটু শেয়ার করে দিও, যাতে তারাও আমাদের চ্যানেলে যুক্ত হতে পারে। তোমাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা তোমরাও এরকম কোনো ঘটনা শুনে থাকো কারো থেকে, তাহলে সেটা কিন্তু তোমরা আমাদের সঙ্গে শেয়ার করতে পারো। তো আমরা সেই ঘটনাটি সপ্তাহের যে কোনো একটি এপিসোডে আপলোড করব। তো যারা এই সমস্ত ভৌতিক ঘটনা বিশ্বাস করেন না, আপনাদের যে বিশ্বাস করতেই হবে এমন কোনো কিন্তু ব্যাপার নেই। আমি আপনাদের জোর করব না যে আপনাদের বিশ্বাস করতেই হবে, কারণ বিশ্বাস অবিশ্বাস আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, এতে আমার কিছু বলার নেই। তো আপনারা যদি বিশ্বাস না করেন তাহলেও কিন্তু এই ঘটনাগুলো এন্টারটেনমেন্ট হিসেবে শুনতে পারেন। তো আপনারা যারা ঘটনা পাঠাতে ইচ্ছুক, মানে যে সমস্ত ভৌতিক ঘটনা আপনারা জানেন, সেগুলো যদি আপনারা আমাদের সঙ্গে শেয়ার করতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেলের ইমেল আইডিতে ইমেল করে পাঠাতে পারেন। আমাদের চ্যানেলের ইমেল আইডি হলো bhutvisionstory@gmail.com। এছাড়া আপনারা যদি আমাদের সঙ্গে সোশ্যাল সাইটে যোগাযোগ করতে চান তাহলে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট হলো শুভ1694, এছাড়া অমৃতা সরকার 4540। আপনারা যদি হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9563116731। আমরা আমাদের সঙ্গে যোগাযোগের সমস্ত ডিটেলস কিন্তু আমরা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকেও কিন্তু যোগাযোগ করতে পারেন দেখে। তো যাই হোক, ফিরে আসবো আগামী এপিসোডে আরও একটি রোমাঞ্চকর ও ভয়ঙ্কর ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।